দুপুরে খাবার পর যতই ঘুম আসুক আমি কিছুতেই ঘুমোই না, জোর করে আমি জেগে বসে থাকি, কারণ রাত্রিতে ভালো করে ঘুম হবে। আর দুপুরে ঘুমানোটা একদম ভালো না, অ্যাসিড হয়ে যায়। জয়ীকে এত বললাম শুনলো না, তাই আমি একাই ছাদে চলে এসেছি। এই পিছন থেকে এসে এমন করে আমাকে ভয় দেখিয়েছে, সত্যি ভীষণ ভয় পেয়ে গেছি আমি। চারিদিকে বৃষ্টি পড়ছে, এক মনে আমি ভিডিওটা করছি, আর সেই সময় জয়ী এইসব কাণ্ড শুরু করেছে জানো। আবার ওই দেখো কি সুন্দর আলতা পরার মতো করে ছাপ দিচ্ছে। সত্যি বৃষ্টির মধ্যে এইভাবে জেগে বসে গল্প করলে কত ভালো লাগে বলো তো। তা জয়ীকে পারা যাচ্ছে না, ও সেই দুপুরবেলায় ঘুমাবে, তাই আমি ফেলে দিয়ে পালিয়ে এসেছি। ও মা ছাদে ক্যাম্প খাট পেতে আবার শুয়ে পড়লো। কোনোদিন ভাবতে পারিনি যে বৃষ্টির মধ্যে দুপুরবেলা এইভাবে ছাদে শোয়া যাবে। তো মাথায় সেট করা আছে তো ভিজছি নাকি, সুন্দর ভালো লাগছে। এই দেখো, এই ভাত খাওয়ার পর আবার কেক না আইসক্রিম কি নিয়ে এসে খাওয়াচ্ছে, একটা আইসক্রিম আবার কেক একই সঙ্গে বেরিয়েছে, সেইটা কিনে নিয়ে এসেছে। আমার একদম ভালো লাগেনি জানো, ও এক মনে খেয়ে যাচ্ছে, আমাকে একটু খাইয়েছে, না খেলে আবার রাগ করবে যে। ভালো থেকো।